এটা হচ্ছে অ্যাঙ্কর ভুসি, এটা আমরা বিক্রি করতেছি হচ্ছে আপনার ষাট টাকা কেজি। তো এটা আমরা গমের খুদ এবং ঘাসের বিচি মিক্সার করে বিক্রি করে হচ্ছে পাখি বা কবুতর মুরগি যে যাই জন্য নেই। আর এটা হচ্ছে গমের গাভীর জন্য বেশি চলে হচ্ছে গমের মোটা ভুসি যেটা। এটা হচ্ছে হলো সরিষার খোল।
সরিষার খোল, এটা সরিষার খোলের রেটটা কি আজকে?
হ্যাঁ, এটা সরিষার খোল।
এগুলো কিনতে কিন্তু হিমশিম খেয়ে যাই। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি ছোট্ট এপিসোডে। গরু লালন পালন করতে প্রধান খাবার ঘাস, ঘাস ঘাস ঘাস, কিন্তু সবসময় কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঘাসের যোগান আমি আপনি দিতে পারি না। এই দানাদার খাবারের উপর নির্ভরশীল কিন্তু আমাকে হতেই হয়। আজকে এই ছোট্ট ভিডিওতে জানার চেষ্টা করব আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার এই যে ছোট্ট একটি দোকানে একেবারে খুচরা পর্যায়ে বিভিন্ন দানাদার ভুসি কি সকল রেটে বিক্রি হচ্ছে। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওর শেষে কমেন্টসে লিখে দেবেন আপনার এলাকায় কোন দানাদার খাবারের দাম কেমন। চলুন যা যা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, আপনি
আপনাদের এই দোকানের বয়স কত?
দোকানের বয়স এটাতে দুই বছর, এটাতে দুই বছর।
হ্যাঁ,
এর আগে ছিল আর একটা, ওইটাতে প্রায় তিন বছরের মতো ছিলাম।
আপনার দোকানে কি গবাদি পশু অর্থাৎ গরু ছাগলের প্রয়োজনীয় যে দেশি খাবার আছে মোটামুটি আছে?
হ্যাঁ, আমার দোকানে মোটামুটি গবাদি পশুর দেশি যত খাবার ইনশাল্লাহ সবই পাওয়া যায়।
আচ্ছা, এটা দেখায় দেখায় দামগুলো একটু বলে দেন। হ্যাঁ, আচ্ছা, এই পাশটায় তো চালও দেখতে পাচ্ছি। আমি মূলত গবাদি পশুর খাদ্য দেখব এবং দামটা জানার চেষ্টা করব। এক একটা করে খাবার দেখে দেখে দামগুলো বলেন। কেজি কত, বস্তা কত এবং কত কেজির বস্তা? ধানের কুড়া।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা আমরা বিক্রি করি হচ্ছে আপনার বিশ টাকা কেজি, আর বস্তা বিক্রি করি হচ্ছে আমরা আঠারো টাকা কেজি হিসেবে।
হুম,
বস্তা সাধারণত চল্লিশ কেজি হয়, পঞ্চাশ কেজি হয়।
আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে গম ভুসি, যেটা গমের ছাল বলে অনেক জায়গায়, তো আমাদের এখানে গমের ভুসি বলে।
হুম,
তো এটা আমরা বস্তা বিক্রি করি হচ্ছে আপনার এখন ষোলোশো পঞ্চাশ টাকা, আর খুচরা বিক্রি করতেছি হলো আপনার ছিচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা এরকম করে বিক্রি করি।
আচ্ছা, এটা হচ্ছে সোলার বুঝি না এটা?
আচ্ছা, আর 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 এটা হচ্ছে ছোলার ভুসি।
হুম,
এই ছোলার ভুসিটা আমরা বিক্রি করতেছি হলো পঞ্চান্ন টাকা কেজি।
আচ্ছা, ওটা হচ্ছে অ্যাঙ্কর,
আর এটা হচ্ছে অ্যাঙ্কর ভুসি, এটা আমরা বিক্রি করতেছি হচ্ছে আপনার ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। আর এটা বস্তা নিলে আপনার পঞ্চান্ন টাকা কেজি পড়ে, খুচরা ষাট টাকা কেজি।
খুচরা ষাট টাকা কেজি। আচ্ছা, ওইটা কি?
এটা হচ্ছে মুসুর ভুসি, যেটা আমরা মুসুরের ডাল খাই, ওইটা হচ্ছে, এটা হচ্ছে মুসুর ভুসি। তো এটা খুচরা বিক্রি করতেছি হলো পঁয়তাল্লিশ টাকা, পাইকারি হচ্ছে বিয়াল্লিশ টাকা।
এটা খুচরা কত, পাইকারি কত? আচ্ছা ঠিক আছে। এই পাশেটার মধ্যে ভুট্টা না?
হ্যাঁ, এটা হচ্ছে ভুট্টার গুঁড়া, এটা আমরা খুচরা বিক্রি করি পঁয়ত্রিশ টাকা, পাইকারি বত্রিশ টাকা।
আচ্ছা, আর এটা হচ্ছে মোটা ভুসি।
আর এটা হচ্ছে গমের গাভীর জন্য বেশি চলে হচ্ছে গমের মোটা ভুসি, যেটা এটা আমরা বিক্রি করতেছিল পঁয়তাল্লিশ টাকাতে।
আচ্ছা আচ্ছা, গাভীর জন্য বেশি নেয় না?
গাভীর জন্য মোটা ভুসিটা বেশি নেয় আর কি।
আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে আমাদের এই অঞ্চলে বলে গমের খুদ। তো এটার মধ্যে কিছু ঘাসের বিচিও থাকে।
হুম হুম
তো এটা আমরা গমের খুদ এবং ঘাসের বিচি মিক্সার করে বিক্রি করে হচ্ছে পাখি বা কবুতর, মুরগি যে যাই জন্য নেই, তো এটার জন্য বিক্রি করে পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি।
জি।
আর এটা যে যে খুদ দেখতে পাচ্ছি, এটা তো অনেকেই রান্না করে খাওয়ায়।
আর এটা হচ্ছে ধানের খুদ, মানে চাউলের খুদ। হ্যাঁ, এটা অনেকে রান্না করে খাওয়ায়, কেউ আপনার পশু পাখির জন্য এমনিও নেয়, কিন্তু ম্যাক্সিমামই নিয়ে রান্না করে খাওয়াতে হয় গরুকে।
এটা কেজি কত?
এটা কেজি পড়ে আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা কেজি।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কি আছে?
আর আছে হচ্ছে এদিকে আছে হচ্ছে এটা হলো ভুট্টার খুদ।
হুম,
এটা ভুট্টার খুদ, এটা পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি করা হয়।
পঁয়ত্রিশ টাকা কেজি।
জি, পঁয়ত্রিশ টাকা কেজি।
আচ্ছা,
আর এটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান, এটা হচ্ছে মুরগির জন্য আর কি।
মুরগির জন্য
এটা মুরগির জন্য, এটা আমরা বিক্রি করে হলো আটান্ন টাকা কেজি।
আটান্ন টাকা কেজি।
জি। আর এটা হচ্ছে সয়াবিন ভুসি।
হ্যাঁ, সয়াবিন। এটা রেটটা কি?
হ্যাঁ, এই সোয়া এটা সয়াবিনটা বিক্রি করতেছি বর্তমানে হলো পঁয়তাল্লিশ টাকা কেজি।
পঁয়তাল্লিশ টাকা কেজি।
কেজি আগে একটু কম ছিল, এখন একটু দাম বাজার বাড়ার কারণে একটু দাম বাড়ছে আর কি।
কেন বাড়ার কারণটা কি?
এখন হয়তো কোম্পানির ওরকম সাপ্লাই নাই, যে কারণে যতটুকু স্টক ছিল সেই স্টক দিয়ে এখন আপাতত এটা চালাচ্ছে আর কি। আর এটা হচ্ছে বিশেষ করে এটা হলো গাভীর জন্য।
হুম,
এটা হচ্ছে টপ গ্রোর, এটা খুবই ভালো। এটা বিশ সেকেন্ড একুশ সেকেন্ডের মধ্যেই গলে যায় আর কি।
এটা গাভীর জন্য।
এটা গাভীর জন্য। হ্যাঁ, সারের জন্য আছে যে নাবিলেরই কি আপনার টপ গ্রোরেরই আর একটা আছে যে সারের জন্য।
আর ষাঁড়ের জন্য কোনটা? এটা কত করে কেজি?
এটা কেজি পড়বে হলো আটান্ন টাকা।
আটান্ন টাকা কেজি।
জি, আটান্ন টাকা কেজি।
আচ্ছা, আর বাইরে বোধহয় কিছু দেখতে পাচ্ছি।
আর বাইরে, হ্যাঁ বাইরে আর কিছু আছে।
আচ্ছা, বাইরের গুলো একটু দেখি।
বাইরের মধ্যে এটা হচ্ছে গমের ডাইস, যেটা হ্যাঁ যেটা গমের উপরে যেটা থাকে ওইটা ভাঙায় এটা ডাইস বের করা হয়।
গমের ডাইস, এটা কেজি কত?
এটা কেজি বিক্রি করে হলো ছাব্বিশ টাকা। পাইকারি নিলে আপনার চব্বিশ টাকার মতো রাখা যায় আর কি। হ্যাঁ, এটা বস্তা বয় বেশি বিক্রি হয়।
গমের ডাইস হুম
আচ্ছা, এটা হচ্ছে হলো মিক্সার।
হুম
এটা হলো মিক্সার আপনার, এটা হলো নাবিল কোম্পানির। এটা আমরা বিক্রি করতেছি হলো হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা, পঁচিশ কেজি বস্তা।
হাজার পঞ্চাশ টাকা পঁচিশ কেজির বস্তা। আর এটা হচ্ছে আপনার খেসারির ভুসি।
খেসারি ভুসি, এটা কেজি কত?
খেসারির ভুসি এটা কেজি খুচরা বিক্রি করে হলো ষাট টাকা, আর বস্তা নিলে পরে হলো আপনার ছাপ্পান্ন টাকা সাতান্ন টাকা এরকম পড়ে।
ছাপ্পান্ন সাতান্ন টাকা।
এটা পঁচিশ কেজির বস্তা হয় এগুলো।
আচ্ছা,
আর এইটা হচ্ছে হলো সরিষার খোল।
সরিষার খোল, এটা সরিষার খোলের রেটটা কি আজকে?
হ্যাঁ, এটা সরিষার খোল। এখন সরিষার খোল বর্তমানে খুচরা যে বাজার সেটা হচ্ছে চল্লিশ টাকা কেজি, আর বস্তা নিলে আপনার দামটা একটু সাশ্রয় হয় আর কি।
খুচরা চল্লিশ টাকা কেজি।
জি।
আর বস্তা
বস্তা নিলে পর আপনার সাঁইত্রিশ টাকার মতো পড়ে। আর পার কেজি এই খুচরোর থেকে তিন টাকা চার টাকা কম হয়।
সাঁইত্রিশ, তিন চার টাকা ডিফারেন্স।
দেখা যায় যে পার বস্তা যদি চল্লিশ কেজির বস্তা হয় আপনার দেখা যায় যে একশো বিশ টাকার মতো কমে যায়।
এটা কি সূর্যমুখীর ইয়ে নাকি? এটা সূর্যমুখীর বীজ কত করে?
হ্যাঁ, এটা আমরা বিক্রি করে হলো একশো আশি টাকা কেজি, আশি টাকা কেজি।
একশো আশি টাকা।
আর এই যে এটা হচ্ছে আপনার কুসুম ফুলের বেশি।
আচ্ছা আচ্ছা, কুসুম ফুলের বীজ, এটা তো কবুতরের জন্য নেয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কবুতরের জন্য নেয়।
আর এটা তো কবুতরের জন্য।
এই যে এটাও কবুতরের খাদ্য, এটা আমাদের লোকালি ভাবে বানানো খাদ্য, এটা কবুতরের জন্য বেশি নেয়।
হুম হুম। আচ্ছা, এই তো ছিল আপনার দোকানের গবাদি পশুর খাদ্যের দাম।
জি
এটা মাঝে মধ্যে মধ্যে ওঠানামা করে না
হ্যাঁ, এটা প্রতিনিয়ত ওঠানামা করে বলতে গত সপ্তাহে যে ভুসির বাজার ছিল আপনার পনেরোশো ষাট, এই সপ্তাহে এসে সেটার বাজার হয়েছে আপনার ষোলোশো পঞ্চাশ, ষোলোশো ষাট, প্রায় পার বস্তা আপনার আশি একশো এরকম ডিফারেন্স হয়ে গেছে। দেখা যাচ্ছে যে গমের দামটা আগে যেরকম এক বস্তা গম ছিল আপনার পঞ্চাশ কেজি আঠারোশো, এখন দুই হাজার পঞ্চাশ টাকা হয়ে গেছে, প্রায় আড়াইশো দুইশো চল্লিশ এরকম আপ ডাউন হয়েছে বাজারের দাম।
দাম?
তারপরেও এখন ব্যবসা দাম কম বেশি হলে করা লাগবে।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, তো দর্শক এই ছিল আজকের ছোট্ট একটি বিশেষ ভিডিও চিত্র। আমরা যারা গরু ছাগল লালন পালন করি, গবাদি পশুর যে মূল খাদ্য এই দানাদার, এগুলো কিনতে কিন্তু হিমশিম খেয়ে যাই। অনেকে বলেন গরুর দাম এত কেন? আমি বিশ্বাস করি যারা এই সকল কথাবার্তা বলেন তারা আসলে গবাদি পশুর যে খাদ্যের দাম বা ম্যানেজমেন্ট খরচ সে সম্পর্কে তাদের ধারণা একেবারেই নেই। তারাই জানেন যারা গরু ছাগল লালন পালন করেন। হ্যাঁ, গ্রামে যারা দুটি একটি গরু লালন পালন করে একেবারে ফাঁকা জমিতে দেশি ঘাস খাইয়ে ছেড়ে পালন করে, তাদের কথা ভিন্ন। কিন্তু যাদেরই পাঁচটার অধিক গরু আছে তারাই বোঝে যে একটা গরু সারা বছর লালন পালন করতে কত টাকা খরচ হয়। বিশেষ করে দানাদার খাবার প্রতিনিয়ত বেড়েই চলছে। আমরা আশা করব সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন এই গবাদি পশুর খাদ্যের দাম কি করে নিয়ন্ত্রণে রাখা যায় বা কম মূল্যে আমরা পেতে পারি সেই বিষয়ে যেন লক্ষ্য রাখেন। তাহলে আমরা বাজারে গরুর গোস্ত কম দামে খেতে পারবো বা আমরা খামারিরা কম দামে গরু বিক্রি করতে পারবো। এতক্ষণ সাথে থেকে এই ছোট্ট ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আশা করছি আপনি কোন এলাকা থেকে দেখছেন, আপনার এলাকায় এই দেশি দানাদার খাবারের কোনটির মূল্য কি কমেন্টসে লিখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।